আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি, ঢাকা সিটি কর্পোরেশন ৫৪ নং ওয়ার্ড, রানাউলার পাশে যে ২ কাঠার ভিতরে ৬.৫ তলা কমপ্লিট একটা বাড়ি, ৫ ডাবল বৈধ গ্যাস আছে, ১,৫০,০০০ টাকা মাসে ভাড়া পাচ্ছে। ঢাকা সিটি কর্পোরেশন ৫৪ নং ওয়ার্ড, জমির পরিমাণ ২ কাঠা, ৬.৫ তলা কমপ্লিট, ৫ ডাবল বৈধ গ্যাস আছে, ১,৫০,০০০ টাকা মাসে ভাড়া পাচ্ছে। এই বাড়িটা আবারও দেখাচ্ছি। জমির পরিমাণ ২ কাঠা, ৫ ডাবল বৈধ গ্যাস আছে, ১.৫ লক্ষ টাকা মাসে ভাড়া পাচ্ছে। ঢাকা সিটি কর্পোরেশন ৫৪ নং ওয়ার্ড। মালিক মূল্য ৩ কোটি ৯০ লক্ষ টাকা। মালিক মূল্য ৩ কোটি ৯০ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আসসালাম।